আমাদের কক্সবাজার জেলা দল প্রতিবারই ভালো রেজাল্ট করে এসছে, কিন্তু আমরা দল এখনও গোছাতে পারি নাই। আমরা দুদিন খালি প্লেয়ারদেরকে নিয়ে কাজ করেছি, তাও হচ্ছে হালকা একটা প্র্যাকটিস সেশন ছিল। আমাদের মূলত এই রেজিস্ট্রেশনগুলো হয়েছে জেলা উপজেলা গোল্ড কাপের আগে। এই অনেক প্লেয়ারদেরকে আমরা নিতে পারিনি, চার পাঁচজন প্লেয়ার আমার আরও এই আপনার ওয়ান্টেড আছে এখানে, আমরা যাদেরকে নিব ওই টিমে, আমাদের টিমে যদি ওই চার পাঁচজন প্লেয়ারদেরকে আমরা নেই, আমাদের টিম আরও ভালো রেজাল্ট করবে, গুছিয়ে উঠবে টিমটা। কিছু প্লেয়ার ইনজুরি আছে, ওরাও যদি পরবর্তী ম্যাচে খেলতে পারে, ওই ম্যাচে আমাদের দল আরও শক্তিশালী হবে ইনশাল্লাহ।
প্রথমেই বলে রাখি, আমাদের অনুশীলনের ঘাটতি ছিল, সেখানে আমাদের একটা স্বল্প পরিকল্পনা ছিল। আমরা ম্যাচটাকে আজকে আমাদের ছিল আজকে match by match, যেহেতু home and away, আমাদের আজকের ম্যাচে এক বড় সংখ্যায় জেতার একটা আমাদের প্ল্যান ছিল। কিন্তু ধন্যবাদ আমাদের টিমদের, আমরা দুই গোলেই উইন হয়েছি 2-0। এখন যেহেতু home and away match, আমাদের জয়টাই ছিল আমাদের মুখ্য উদ্দেশ্য। আমরা জয় পেয়েছি এবং আমাদের এখন পরবর্তী স্টেপ হচ্ছে next match, away ম্যাচটাতে ওখানে গিয়ে খেলে আমাদের জয়।